আমার পোলা লাগে তোর লাগে যা, তুই দেখ কই আর আমার পোলা কই দেখছস? কোন না রাজরানীর কোন না শুয়োরানি।
আরে ভাবি শুনো, এত পাও ভাষার বাইরে কোনো লাভ নেই। আজকে তুমি তোমার বাবার বাড়ি যাবা, বাবার বাড়িতে টাকা আনবা। যদি টাকা আনতে পারো তাহলে এই বাড়িতে আসবা, যদি না পারো আসার দরকার নেই।
চোখ গরম করস কি লিগা?
এতদিন না টাকা দেই নাই, এই কারণে আপনারা নির্যাতন করছেন। টাকা দিয়া বিয়ে বইছি, টাকা দিয়ে এই বাসায় কাজ করতে হয়নি।
আমার শোনো, এখনই ভাবিরে ডাক দিবা, ডাক দিয়ে টাকার কথা বলবা। আমার ভাইয়ার কষ্ট আমার আর সহ্য হচ্ছে না, আমার কাছে টাকা থাকতে আমি কবে দিয়ে দিতাম বাইক।
এই নাস্তা দাও আম্মা।
কিরে ভাইয়া, দোকান নাই তোমার?
কি যামু দোকানে, মাল আনতে যাইতেইব।
ও আচ্ছা, ভালো কথা, যাও।
চিন্তা করলে না আমার শরীরটা চলতেছে, হয় রিক্সাতে যাইতেইব, নাহলে সিএনজি যাইতেইব, নাহলে বাসে উঠতেইব। এই গরমের ভিতরে ক ঠেলা ঠেলি কইরা ভালো লাগে যাইতে?
আচ্ছা, এই সমস্ত বাদ দিয়ে তুমি একটা বাইক কিনতে পারো না
কয়ে তো দিলি বাইক কিনতে পারো না, বাইক কেমনে কিনবো, টাকা আছে?
কেন? তোমার বিয়ের সময় তো তোমার শ্বশুর বাড়ির লোকজন বলছিল তোমার পাঁচ লাখ টাকা দেবে, সেই টাকাটা আনলে তো বাইক কিনতে পারো তুমি, তাই না?
ফকির নির্মাইয়া বিয়া করছি, নিজের এই ভাত পাইতে ভাত পায় না ঠিক কইরা, আমার আবার টাকা দিব বাইক কিনুম,
এত চিন্তা তো তোমার করা লাগবে না। তুমি তাদের কাছে টাকা চাইবা, দিবে, কই থেকে দিবে, কোথা থেকে এনে দিবে, তা তো আমাদের কোনো ভাবার দরকার নেই। দরকার আছে?
দরকার নাই। তারপরে চাইলে পরে ঘরে অশান্তি হইব।
কিসের অশান্তি? দেওয়ার কথা বলছে, এখন দিতে হবে। তাদের সোজাসুজি বলবা যে টাকা লাগবে।
কিরে দুনা ভাই না ভাই কিসের আলাপ পারতাছস? আর তুই অফিসে যাস না, তুই দোকান যাস না কি লিগা?
দোকানে কি করে যাবে বলো? এই গরমের ভিতর ভাইয়া যাবে মাল আনতে, ওই বাসে যেতে হবে, নাই চেঞ্জ দিতে যেতে হবে। কি বিয়ে করেছে, শ্বশুর বাড়িতে পাঁচ লাখ টাকা দেওয়ার কথা কইছে, এখনো টাকা দেয় না।
বিয়া কি আমি করাইছি? বিয়া তোর বাপে করাইছে, তার ফকন্নি পরিবারের মধ্যে বিয়া শাদী করায় লইছে।
যত সব। এই আমার অফিসে ব্যাগটা দিলে না
এই টাকার কথা কি কোন যাইবো? কইলে তো তোর বাপে পুরা বাড়ি ঘর মাথায় লইয়া লইবো।
কেন? কওয়া যাইবে না? তখন তো বলছে দেওয়ার কথা, এখন তো দিতে হবে। এই টাকা কি আমরা খাবো? তার মায়ের জামাই তো বাইক কিনবে, তার মেয়ের জামাই খুব কষ্ট হয়, এই যে বাসে যায়, চেঞ্জ দিতে যায়, এই গরমের সময় যাওয়া কি সম্ভব? তারাই তো সুখে থাকবে।
বুঝে এগুলো বুঝে, মায়ে বুঝে না, আব্বায় বুঝে না,
মানে আমি কি করবো বাবা? তোরা খালি আমার দোষ আসছস, বিয়া শাদী আমি করাইছি তো করে, তোর বাপে তো যা বিয়া শাদীটা করাইছে।
এমন একটা বিপদে পড়লো স্যার না আনার মতো ক্ষমতা নাই, এমন জায়গা আমার নিয়ে বিয়া দিছে একটা ডাস্টবিনের ভিতরে।
আর তোর বউ এমন ব্যবসা ভাবে চলতাছে, মনে হয় হ্যাঁ বড় লোকের মাইয়া, হ্যাঁ জমিদারের মাইয়া, সবকিছু হ্যাঁ, পুরোটা কথা ছোঁয়ান যায় না।
ঠিকই বলছেন আম্মা। এই যে দেখেন সকালবেলা উঠে পুরো বাড়ির কাজ সবকিছু আমি করি, একটা কাজ ধইরাও দেখে না মহারানী। কেন আমার হাতে হাতে কি একটু কাজ করতে পারে না? কাজ করলে এমন কি হয় বুঝি না আমি।
ঠিকই তো বলছো, সব কিছু তুমিই করো আর আমি এত তো কইরা দিই, আর অত কোনো কামই ধরে না ঘরের।
আর আপনার এতগুলো টাকা ওর কাছ থেকে কেমনে আশা করেন, আর বাপের বাড়ি থেকে কেমনে আশা করেন আমি বুঝি না। যে ফকিন্নি বাড়িতে পোলারে বিয়ে দিছেন, কেন আমার মতো দেখে শুনে বিয়ে দিতে পারলেন না? আমার বাপের কত টাকা পয়সা দেখছেন, আপনাদের কি কম দিছি? আর ওর বাপের কি আছে?
আমার শোনো, এখনই ভাবিরে ডাক দিবা, ডাক দিয়ে টাকার কথা বলবা। আমার ভাইয়ার কষ্ট আমার আর সহ্য হচ্ছে না, আমার কাছে টাকা থাকতে আমি কবে দিয়ে দিতাম বাইক কিনে।
হ্যাঁ, ডাইকে কইলেই মনে হচ্ছে টাকা দিয়ে দিব। হ্যাঁ বাপের তো টাকার পাহাড় আছে যে কইলা আর দিয়ে দিল।
এই বড় মামা, বড় মামা, কি
পাঁচ লাখ দিব, পাঁচ টাকা দেওয়ার ক্ষমতা আছে?
এই থামো তো তুমি।
এ জমিদারের বাচ্চা আহে নাকি লিগা ওখানে দিকে দেখছস অন্তর আনের খবর আছে দেখছস করা ডাক দিছি
দেখেন কোথায় চিত হয়ে শুয়ে রইছে।
কেমন জমিদারের হাব বাবার খবর আছে অন্তরে দেখছস তুই দেখ।
আম্মা ডাকছেন?
এ হারামির বাচ্চা ফকুনের বাচ্চা কই আসছিলা তখন ডাক দিছি কোন সময় তারে?
ওই যে রুটি বানাইতেছিলাম, নাস্তা খাই যাবো তো।
আরে কাম কইরা একেবারে উদ্ধার করে দিছে, এমন একটা ভাব করতেছে মনে হইতেছে কি সকালবেলা ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে সারাদিন কাজ করতে করতে হ্যাঁ কামাই নাই।
আম্মা কি করতে হবে বলেন?
হ্যাঁ আম্মা কি করতে হবে ওনারে বলেন, উনি সব কাজ করে আপনার উদ্ধার করে দিবে। উনি তো সারাদিন কাজ করতে করতে খাওয়ার সময় পায় না, আর আমরা তো বটের বিবি, আমরা পার উপরে পা তুলে দিয়ে বসে থাকি সারাদিন।
এই আম্মা, এই ফাও ফেসাল বাদ দাও তো, যেটা বলতে রাখছো সেটা বলো।
এই তোমার বাপের হইতে না আমার পোলার কাছে পাঁচ লাখ টাকা দানের কথা আজ পর্যন্ত টাকা দেয় নাই কা? এটা কবে তো তোমার বাপে? কথা কও না কেন লিগা, কথা কও।
আম্মা অত টাকা দেওয়ার সামর্থ্য কি আমার বাবার আছে বলেন?
উম আম্মা অত টাকা দেওয়ার কি সামর্থ্য ছিল তা বিয়া সুন্দর বাপে কে লিগা কইছিল পাঁচ লাখ টাকা আমার পোলার দিব, একটা বাইক কিনা দিব, বাইক তো কিনা দিল পাঁচ লাখ টাকা আমার পুতরে দিল না। হ্যাঁ
তারপর তো আমার আব্বু দিতে চেয়েছিল, কিন্তু আব্বাই তো না বলছে যে দেওয়া লাগবে না।
আব্বাই তো না কইব, এ তো বলতো বলতো তোর সংসার করি, বল বুঝবা কি আমার পোলা লাগে তোর লাগে যায়, তুই দেখ কই আর আমার পোলা কই দেখছস কোন আনা রাজরানীর কোন আনা শুয়োরানি।
এই ভাবি শুনো, এত পাও ফাসার বাইরে কোনো লাভ নেই। আজকে তুমি তোমার বাবার বাড়ি যাবো, বাবার বাড়িতে টাকা আনবা, যদি টাকা আনতে পারো তাহলে এই বাড়িতে আসবা, যদি না পারো আসার দরকার নেই।
হ্যাঁ ও ঠিকই বলছে, যান আপনার বড় লোক বাপের তাই যায় পাঁচ লাখ টাকা নিয়ে আসেন না, টাকা আনতে না পারলে না বাসার ভিতরে ঢুকেন না।
সবাই এত কথা বলতেছে, কই আপনি তো কারোর কিছু বলতেছেন না।
উম আপনি তো কিছু বলতাছেন নয়, কি কইবা? ওরা তার বাপে বোধহয় বানাইলেছে তোমার লাগে বিয়া দিয়া, আর কি কইবো আমার পোলা কিছু গয়না আছে আমার পুতের? আমার পোলাটা নাস্তা না খাই বাইরে গেছে গা। হ্যাঁ এমন হার এই তোর বাপের ফোন দক্ষ না, আজকে আমরা তুই পাঁচ লাখ টাকা লই আবি, না আনতে পারলে তুই আজকে বাইরে যাবার বাড়ি থেকে।
এই আম্মা, আমি অফিসে গেলাম।
আর যাও চলো। টাকা রইছে বদমাশ কুনানকার।
কি করস বাড়ির ভিতরে? খাস আর ঘুমাস, দরজা ধাক্কাইতে ধাক্কাইতে পাগল হয়ে যেতেছি গা। ফাজিল কোরআনকার এর বলি কি লিগা কাম নাই, যা ঘরের কাজ কর, সব দে। তোর চেহারা দেখলাম আমার মেজাজ খারাপ লাগে।
আপনি একটা কথা বলার ছিল।
তুই কি কবি? তোর এই শুটকি মারা কথাবার্তা আমার ভাল লাগে না শুনতে।
আপনি তো দোকানে আইতে যেতে কষ্ট হয়, বাসে যাতায়াত করতে, তাই না? তাই আমি আমাদের বাসায় গেছিলাম আজকে, গিয়ে আমাদের বাড়িটা না বন্ধক রেখে আপনার জন্য এই পাঁচ লাখ টাকা নিয়ে আসছি। এটা দিয়ে আপনি একটা বাইক কিনা তারপরে দোকানে যাতায়াত করবেন।
পুরো পাঁচ লাখই আছে এখানে।
এক গ্লাস পানি নিয়ে যা, পানি নিয়ে এক গ্লাস।
হুম, নিজের পানিটা নিজে নিয়ে খান।
বুঝলাম না আমি কিছু,
বলছি যার যার কাজ শেষে করা ভালো, আপনার পানি আপনি নিয়ে খান।
আমার পানি আমি নিয়ে খামু মানে বুঝলাম না কিছু। চোখ গরম করস কি লিগা?
এতদিন না টাকা দেই নাই, এখানে আপনারা নির্যাতন করছেন। টাকা দিয়া বিয়ে বইছি, টাকা দিয়ে এই বাসায় কাজ করতে হয়নি, বুঝতে পারছেন? যান পানিটা নিয়ে খান।
এই ভাবি এক কাপ চা দাও তো জলদি।
পারবো না।
পারবো না মানে? বুঝলাম না ভাইয়া, ভাবি এসব কি বলে? হ্যাঁ ফকির নিচে তোর
কি বললি? হ্যাঁ,
ভাইয়া তোমার সামনে আমার থাপ্পড় দিছে, ফকির বাচ্চার কত বড় সাহস!
আবারও ফকিন্নির বাচ্চা কেন বলছ? হ্যাঁ, টাকা দিয়া বিয়া বসছি, এই বাসায় কাজ করার জন্য আসি নাই।
এই
এতদিন পাঁচ লাখ টাকা আনতে পারি না বিধায় বাড়ির সমস্ত কাজ করছি। হ্যাঁ, এখন থেকে তোদের কাজ তোরা করবি, আমি বসে বসে অর্ডার দিব। যা চা নিয়ে খা।
কি বলে কি বলে এসব? আমার তো
এখন থেকে আমি যেটা বলবো ওটাই হবে। যা।
কি ব্যাপার ভাবি, আপনি এখনো এখানে দাঁড়ায় আছেন কেন? যাই হোক, আমার জামা কাপড় আছে ছাদে, ওগুলো উঠায় না আয়রন করে আলমারিতে রেখে দেন যান।
হুম,
কানে কম শুনেন নাকি? বললাম ছাদ থেকে আমার জামা কাপড়গুলো আইনা আয়রন করে ভাঁজ করে আমার আলমারিতে রাখেন।
কে তুই?
কে তুই মানে?
কে তুই এটা জিজ্ঞেস করছি।
আপনি আমার সাথে তুই তুই করে কেন কথা বলতেছেন?
তুইও এই বাড়ির বউ, আমিও এই বাড়ির বউ। হ্যাঁ, পাঁচ লাখ টাকা দিয়ে এই বাসায় বিয়ে বসে আসছি, তুই কয় টাকা আনছ? যার যার কাজ শেষে করবো, বুঝতে পারছো? এমনকি এই বাসায় আমার কাজও তোরা করবি। তোরা আমার কাপড় চোপড়গুলো আছে আদা, ওগুলো ধুবি, ধুইয়া শুকাবি, শুকায় আয়রন করে আমার আলমারিতে রাখবি। যা।
বুঝলাম না ভাইয়া, ভাবি এগুলো কি বলতেছে? ভাবি এসব কি কথাবার্তা বলতেছেন আপনি? আমি কে? আমি শিল্পপতির মেয়ে, আর আপনি ফকির নিচে।
বেয়াদবের বাচ্চা, সম্মান দিয়ে কথা বলি। পাঁচ লাখ টাকা দিয়ে এই বাসায় বিয়ে বসেছি, পাঁচ লাখ। কয় লাখ টাকা আনছে এই পর্যন্ত?
বুঝলাম
শুধু কি শিল্পপতির মেয়ে, শিল্পপতির মেয়ে এই ফুটানি করে গেছে সারা জীবন। দেখলাম না দশ টাকার জিনিস আনতে, অথচ এই বাসাতে নিয়ে নিয়ে বাপের বাসায় পাচার করছে। আজকের পর থেকে সবকিছু বন্ধ।
আপনি আমার থাপ্পড় মারলেন কোন সাহসে? তুমি কিছু বলো না, তুমি দাঁড়ায় দেখতেছো?
ভাবি আপনি কিন্তু অতিরিক্ত।
চুপ ফকিন্নির বাচ্চা। কি বলবো কি বলবো? হ্যাঁ,
ভাইয়া আপনার সামনে আপনার বউ আমাদের গায়ে হাত তুলতেছে, আপনি চুপচাপ।
আরো দুইটা দিব, আরো দুইটা।
হ্যাঁ সমস্যা কি তোমার?
চুপ চুপ।
আম্মা আম্মা আম্মা
কি হইছে এত চিল্লাচিল্লি কে জায়গায়? কি সমস্যা?
আম্মা, আপনার এই বৌমা এই ফকির নিজে আমার গায়ে
আবারও ফকিন্নির বাচ্চা। একবার বলছি না ফকিন্নির। আম্মা চুপ।
দেখছেন?
এখন থেকে আমি যেটা বলবো ওইটাই বাসায় হবে। পাঁচ লাখ টাকার বিনিময়ে বাসায় বিয়া বসে আসছি। হ্যাঁ,
পাঁচ লাখ টাকা দিতে মাথা কিনা চুরি সবার তুমি।
অবশ্যই
চুপ! কিরে তুই কিছু কথা গেলি না?
ও কি বলবো? হ্যাঁ, ওর কিচ্ছু বলার নাই তো, ও একটা লোভী, ওরে আমি পাঁচ লাখ টাকা দিয়ে কিনা নিছি, এই কারণে ও কিছু বলবো না। আমি বলবো, আপনারা সবাই শুনবেন। আপনারা এখন থেকে ঘরের প্রত্যেকটা কাজ করবেন, রান্না বান্না, কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া সব আপনারা করবেন।
ওর গলার সাউন্ড অতিরিক্ত বাইরে গেছে।
আপনারা সাহস দেখছেন কি? হ্যাঁ, আর সাউন্ড সাউন্ড তো সবে মাত্র শুরু, বুঝেন নাই?
এতবার করতেছি তোমার। হ্যাঁ
এত পাওয়ার করতে গাইছে, বুঝেন নাই? হ্যাঁ, পাঁচ লাখ টাকা দিয়া পাওয়ার কিনে আনছি, পাঁচ লাখ টাকা দিয়া। পাঁচ লাখ টাকা দিতে পারি না দেখা, মাত্র দুইটা থ্রি পিস ছয় মাস ধরে পড়তাছি, একটা দুই একটা পরি, একটা দুই একটা পরি। কিন্তু ওই যে অথচ আপনার শিল্পপতি বৌমা, হ্যাঁ দশ পায়ে তো আজ পর্যন্ত আনতে পারলো না, অথচ কি কথা কথা আমার শিল্পপতি বৌমা, আমার শিল্পপতি বৌমা, বাড়ির সমস্ত কাজ আমি করি, নাম হয় কে করে? শিল্পপতির ছোট ছেলের বউ। হ্যাঁ,
নাম ডাক আছে দে তো শিল্পপতির মাইয়া, শিল্পপতির মাইয়া কই, তোমার বাপের কোন নাম ডাক আছে?
এর লেগাই তো আপনার পোলা যখন অসুস্থ হয়ে পড়ে থাকে, দুই টাকার ওষুধ নিয়ে আর কেউ সামর্থ্য নাই, কা একটা যে ফল আনবো এক কেজি, ওটাও তো কেউ আনতে পারে না, ওই বড় ভাইয়ের পায়ে ধরতে হয়।
হ্যাঁ রে, কি শুরু হয়েছে?
এই চাপ, পাঁচ লাখ টাকা সাউন্ড নিচে, পাঁচ লাখ টাকা হাতে,
এই সাউন্ড নিচে আমার কথা কবি,
পাঁচ লাখ টাকা সাউন্ড আরো বেশি হইব,
অতিরিক্ত বাড়াবাড়ি করতেছিস কিন্তু।
পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ।
দেখি সরো, কি হয়েছে, কি সমস্যা? বাড়ি ঘরের কি কোনো মান সম্মান নাই নাকি? না, এটা কি জাতা বাড়ি পাইছো নাকি? কি বাড়ি এটা? এটা মোল্লা বাড়ি। আরে মোল্লা বাড়ির শব্দ মানে এলাকা তো দূরের কথা, এক রুমের থেকে আরেক রুমে যাওয়ার কথা না, অথচ পুরা এলাকা হইচই হইতেছে কেন? কারণটা কি?
তুমি তো বানাইছো হইচই।
এই কথা আসছে, সমস্যা কি?
সমস্যা কি বুঝো না তুমি? সমস্যা কি?
না বলো।
বড় পোলা যখন বিয়া করাইছিল কথা আছিল পাঁচ লাখ টাকা দিব, এক টাকা দিছিল দেয় নাই কা, তখন সাউন্ড নিচে আসছিল। আর ওখানে এই পাঁচ লাখ টাকা কত দিন চুরি চামারি করে লইছে, চায়া লইছে ফুকুন নিয়ে হ্যাঁ এখন সাউন্ড এত বড়, বাইরে জায়গা সাউন্ড কিনলিগা।
তার কি কি করছে?
শোনা কি করছে তোমার ফকুন নি বৌমা?
এই আম্মা, ফকিন্নি ফকিন্নি করবেন না, পাঁচ লাখ টাকা দিয়ে বিয়ে বইছি, পাঁচ লাখ।
এই তুমি চুপ থাকো, কোনো কথা কইবে না। আমার শিল্পপতি বৌমা শরীরে হাত দিছে, আমার ছোট পোলার থাপ্পড় মারছে, আমার হামকি তুমকি মারতেছে, কারণটা কি? হ্যাঁ বড় পোলার দুনিয়ার হাত কথা কথা কইতাছে কেলিগা?
তাই এতটুকুই? আমার হিসাবে তো আরো বেশি কিছু করার কথা ছিল।
দেখ বেটা কি কয়।
মানে
মানে বুঝোস নাই?
না
একটু বুঝোস নাই?
বুঝি নাই, বুঝাই বলো।
তুই শিল্পপতির মাইয়া বিয়া করছস,
করছি।
তোর বউ তোর সকাল বিকাল ধমক দেয়, লাথি মারে, উষ্টা মারে। যেমন গত পরশু দিন খরচন গরম করে তোর নাকে লাগাই দিছে, এই যে এখনো ঠোসা পড়ে রয়েছে।
খাওয়া কথা বলবো না, এটা পোড়া হচ্ছে না।
আর কথায় কথায় আমার শিল্পপতির বৌমা, আমার শিল্পপতি বৌমা, শিল্পপতি শিল্পপতি যে করো, শিল্পপতি কোন তোমারে? হ্যাঁ, এই একদম চুপ, কোনো কথা বলবো না, খবরদার।
আব্বা আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন।
আমি কথা বলতেছি এখানে। এই সংসার কার?
আমার
তোমার সংসার।
কাজ কি শুধু একা এই বই ছেলের বই করবে নাকি আর আরো কেউ করবে?
কাটা কোসা একলা করে, আমি কাম করি না, ওই বৌমা কাম করে না।
সমস্ত কাজ এই ছেলের বউ করে, কেন একা করবে ও?
করবো না, করা লাগবেই।
কেন করবে? কেন করা লাগবে?
করবো না, ফকুনের মেয়ে, ছোট লোকের মেয়ে, ওই কাম করবো না, কে কাম করবো? আমার শিল্পপতি বৌমা কাম করবো?
আমি তো শিল্পপতির ছেলে আছিলাম, আমি তো ফকিন্নি বিয়া করছি, তাতে কি হয়েছে? সমস্যা কি? নিজের দিকে তাকাও একবারও। হ্যাঁ, দুইটা ছেলে দুইটা ছেলের বউ সমানভাবে কাজ বন্টন করে দিবা। তুমি বাড়ির গার্ডিয়ান্স, মুরব্বী, তোমার কাজ কি? তুমি দোনো ছেলের বউকে ডাকবা, বৌমা সংসারের সমস্ত কাজ দুইজনে সমানভাবে করবা, এটাই তোমার দায়িত্ব। তুমি কি করছো? ফকির নির্জি ফকির নির্জি ফকির নির্জি ফকির নির্জি কি মানুষ না? ওর কপালে লেখা আছে নাকি ও ফকির নির্জি? তোমার কপালে লেখা আছে? তোমার বাবা তো ভ্যান গাড়ি চালাইতো, কই লেখা আছে তোমার কপালে?
হ্যাঁ, কত টাকা গায়ে দিবা না।
লম্বা লম্বা কথা বলো। আরে তুই কি পুরুষ না আর কিছু?
কে আব্বা?
তুই কি টাকারে বিয়া করছস না ওই মাইয়ারে বিয়া করছস?
বিয়া তো আমি করি নাই, বিয়া তুমি আমার করাইছো।
আমি তো করাইছি, আমি অনেক শখ করে করাইছি। কেন করাইছি জানো? এই মেয়ে সকল গুণে গুণান্বিত, যার জন্য আমি পছন্দ করে শখ করে এই মেয়ের বিয়ে করে আনছি এই বাড়িতে।
হুম,
তার মানে এই না যে এই মেয়ে এই বাড়িতে কৃত দাস হয়ে আসছে, দাসী হয়ে আসছে, কাজের লোক হয়ে আসছে। আর এই যে চুপ,
হেলে তো আমার আলা বোলা বোলা পোলাডারে এমন ফকুনি মাইয়া বিয়া করে লইছে হারামজাদা। আমার পোলাটা বোধা দেয় তেমন মাইয়া একটা গসাই দিছিলা।
তুমি কি চাও এই বয়সে তোমার তালাক দিই আমি?
কে লেগে তুমি আমার তালাক দিবা?
আর কথা বলবা না, খবরদার।
আচ্ছা হইছে, বুঝছি বুঝছি।
তোর লজ্জা লাগে না? এই বেটা, তোর লজ্জা লাগে না?
আর বুঝ
তোর সামনে তোর ছোট ভাইয়ের বউ তোর বউয়ের গায়ে হাত তুলে তোর বউয়ের গালিগালাজ করে কেন? কারণটা কি?
বড় লোকরা গরিব গো শোষণ করে, ওরা বড় লোক।
কে বড় লোক? এই বেটা, কিসের বড় লোক?
দেখালা
হ্যাঁ, আমার বড় লোক। আজ পর্যন্ত দেখলাম না এক কেজি মিষ্টি এ বাড়িতে পাঠাইতে। আমি অসুস্থ হয়ে পড়ছি, ওর ফ্যামিলির লোকজন আইসা দেখে গেছে, এতগুলি করে খায়া গেছে, কিছু তো নিয়ে আসে নাই। ওর ফ্যামিলি যে গরিব, তারপরও ওর বাড়ির থেকে কত কিছু নিয়ে আসছে, হয়তো একটু কষ্ট হয়েছে।
কে তুমি শিল্পপতি না?
আচ্ছা হইছে আব্বা, ঝগড়াঝাটি করো না। এই নাও তোমার টাকা, টাকা লাগবো না, এই টাকা লিগে এত কিছু এলো, লো আমি আমি চাই না অশান্তি আমার ঘরে।
দে দে দে,
লো টাকা লো,
ওর টাকা তোর বাইর করে, বাইর থেকে বাইর করে দে।
হ্যাঁ, টাকা আরো পাঁচ লাখ দিব তো অসুবিধা কি?
লাগবো না, এই টাকা দিয়ে দে।
এই করতে বাইর করবো, করতে বাইর করবো, লাইতে মাথার আড্ডি ভেঙে ফেলামু।
এলো তোমার টাকা লো।
এদিক দিয়ে টাকা ভয় নেই। একটাবার কি ভাবছস যে আমি যে মেয়েটারে বিয়ে করে আনছি এই মেয়ের পরিবারটা একেবারে অসহায়, কিন্তু পরিবারটা খুব ভালো পরিবার, একটা সম্মানিত পরিবার, হয়তো বা টাকা পয়সা নাই।
দুইটা পানি খাইবো।
তোর মায়ের বিয়ে করছি না আমি, ফকিরনি তো বিয়ে করে আনছিলাম, ওখানে দেখ দামি দামি শাড়ি পরে, আবার ঠোঁটের মধ্যে রঙও মারে এই বয়সে।
ছাড়।
হ্যাঁ,
তো মাগবো না, আমার কি কোনো দিতে কম আছে?
তোর কি বউ দরকার না টাকা দরকার? কোনটা এটা কর,
দুটোটাই দরকার।
কোনটা দরকার?
আমার মা যেটা কয় এটাই।
এটাই। তোর মায়ের হলে তুই অক্ষণ কাপড় চোপড় লয়ে বাড়িতে বেড়ে যাবি।
কে লেগে বেরাম?
তোর মায়ের তালাক দিব আমি, এক তালাক, দুই তালাক।
কে লেগে তুমি তালাক দিবা?
বুঝলাম না আব্বা,
এই সমস্যাটা কি তোমার? হ্যাঁ?
বুঝলাম না তো কিছু আব্বা।
বউ আমার, ওর লগে আমার জ্ঞান, ওর লগে আমার সমস্যা, তোমরা তোমরা ঝগড়া করো কেন?
তোর বউ দরকার খালি যাইতে বিছানায় খাটে, আর কোনো জায়গায় দরকার না, আর কোনো জায়গায় দরকার না তোর। তোর
মারবা না পোলাটারে তুমি। এই
বউটারে যে সকাল বিকাল অপমান অপদস্থ করে, তোর কি একটু লজ্জা লাগে না? তোর কি একটু মায়া লাগে না? যে যেই মেয়েটাকে নিয়ে আমি সংসার করতেছি, যে আমার অর্ধাঙ্গিনী, আমার শয্যা সঙ্গিনী, যে আমার জীবন মরণে সবসময় পাশে থাকবে, আমি যারে শরীয়ত মতো বিয়ে করে নিয়ে আসছি, আমার স্ত্রীকে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের বউ অপমান অপদস্থ করে, তোর কাছে একটু খারাপ লাগে না? একটু ফিল করস না এটা?
আমি তো বেশি কিছু চাই নাই, একটা বাইকই চাইছি।
ধর তোর বাইক, আরো পাঁচ লাখ দিব আমি। পাঁচ লাখ না পাঁচ হাজার টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি নাই ওই পরিবারের। এই পাঁচ লক্ষ টাকা আমি দিছি। কেন দিছি জানোস? কেন দিছি শুনবি?
ও আমগো টাকা দিয়ে আমগো ঘুষ দিতাছ, আর তুই এতক্ষণ হুদাই গরম দেখাইলি।
হ্যাঁ
এই নালায়েক, কেন দিছি এটা জানতে চাবি না?
কেলিয়ে দিছ?
এটা শুধু আমার ছেলের বউ না, আমার মেয়ে।
হুম
হুম, ভালো মেয়ে।
যদি অন্য জনের মেয়ে হইতো না তাও আমি দিতাম, তাও আমি করতাম। কারণ কি জানোস? যে একটা মেয়ে যে বাড়িতে বউ সাইজা আসছে সংসার করার জন্য, সংসারী হওয়ার জন্য, সেই মেয়েটার উপরে টাকার জন্য সকাল বিকাল স্বামী নামের অমানুষটা আর স্বামীর ভাই, স্বামীর মা, স্বামীর ছোট ভাইয়ের বউ সকাল বিকাল চব্বিশটা ঘন্টা নির্যাতন করে। এই নির্যাতনের হাত থেকে রক্ষা করার জন্য তোর মতো লোভী পুরুষ যারা টাকার উপরে লোভ লালসা, এই টাকা দিয়ে তোকে মুখ বন্ধ করাইছি।
এলিগে তো কই
প্রয়োজনে আরো পাঁচ লাখ দিব, সকাল বিকাল ও হুকুম করবো, তোরা সবাই কাজ করবি এ বাড়িতে।
এই টাকা কই পাইছে? এলিগে তো আমি টাকাটা চিন্তাছি, কে টাকাটা তো আমার ঘরের টাকাই।
টাকাটি তোর ভাতারের টাকা, থয়ে নে, রাখ রাখ টাকা।
কত গা দিবা না,
একটা বার বাকি আছে কিন্তু খবরদার, এই একবার যদি কয়া ফেলাই না, পৃথিবীর কোনো শক্তি নেই আর তোর এই সংসারে রাখবো।
মনে তোমার তালা দা দেবো, তালা দা দেবো।
রাখেন রাখ, মোহে না মুখে কথাও তো কইতে পারস না, ক্লাস টু পর্যন্ত পড়ছস, পড়ালেখা তো করস নাই, শুদ্ধ ভাষায় কথা কবি কিভাবে? আমি তোর কাছে ফাইনাল সিদ্ধান্ত জানতে চাই, বউয়ের কে বউয়ের মর্যাদা দিতে পারবি? ইয়েস এন্ড নো, বাড়তি কোনো কথা কবি না। কি হলো? তোরে কইতাছি আমার দিকে তাকা, ওর দিকে তাকাস কে? সংসার তুই করবি, তোর মা করবো না। বউয়ের বউয়ের সম্মান দিতে পারবি? বউ একটা বাড়িতে যেভাবে থাকে ওইভাবে রাখতে পারবি?
রূপ ধুতে পানি খেয়ে
আর কোনোদিন কখনো কোনো সময় বাইক চাবি, কোনো কিছু চাবি, শ্বশুর বাড়ির কোনো কিছু আশা করবি? তোর ছোট ভাই তোর বউর অপমান অপদস্থ করবো, ছোট ভাইয়ের বউ অপমান অপদস্থ করবো, এটা কি তুই নীরবে সহ্য করবি? বাস that's all, আর কিছু জানার নাই আমার। এদিকে আয়, দেখি সরো। হ্যাঁ হুম হুম আপনাকে
আব্বা, আপনি আমার হাজবেন্ডের গায়ে হাত দিচ্ছেন কেন?
তোমার হাজবেন্ডের প্যান্ট খুইলা বাইরাম।
অতিরিক্ত করবেন না।
চুপ! এটা কথা কসকে, কথা কসকে, হ্যাঁ খারাপ চুপচাপ।
বুঝলাম না, আপনি একটা সামান্য ফকিন্নির মেয়ের জন্য।
জামাই বউ দোনো লাত্তি দা বাইর করে বাড়ির থেকে। এটা কে?
তুমি জানো না এটাকে চেনো না?
তরে জিগাইছি, তুই ক কে এটা?
তোমার ছেলে।
যতবার না কবি ততবার মাইর হইব।
আব্বা,
ক এটা কে?
ভাই।
বড় না ছোট?
বড়।
বড় ভাই তোর সম্মানের পাত্র না?
হ্যাঁ।
আর তোর বড় ভাইয়ের বউ
ভাবি।
ভাবি, ভাবিকে সম্মানের পাত্রী না? হ্যাঁ, আজকের পর থেকে কোনো রকম কোনো সম্মান করবি বাড়ির থেকে বাইর করে দেবো। আর তোর মায়ের এই যে তালাক দুইটা করে রাখছি, আর একটা টাস করে করে দেবো। এই যে আপনি মহারানী ভিক্টোরিয়া, যদি এ বাড়িতে সবারে যার যার জায়গা থেকে যে যতটুকু সম্মান প্রাপ্য যদি এতটুকু দিতে পারেন তাহলে এ বাড়িতে থাকবেন, আদারওয়াইজ গেটটা খুলে দেবো, সোজা চলে যাবেন।
আমি সবাইরা যথেষ্ট সম্মান করি।
এইটা সম্মানের নমুনা। সম্মানের নমুনা তো এটাই, ফকিন্নির জি, গরিবের জি, ছোট লোকের জি।
একটা ফকিন্নির মাইয়ার যতটুকু পাও না তাহলে ততটুকুই দেই।
আপনি কি বড় লোকের মাইয়া? আপনি কি?
হ্যাঁ, আমি কোটিপতির মাইয়া, আপনি জানেন না?
আপনি কোন কোটিপতির মাইয়া?
বুঝলাম না বৌমা, হ্যাঁ আমার জামাই আমার অধিকার আছে, দুই কথা কও না। তুমি এত বড় শ্বাস পাইছো, তুমি আমার স্বামীর সাথে খারাপ ব্যবহার করো, একটা ঘেরে ধরে বাইতে বের করে দিম বেদ্য পোনার কার।
আম্মা, আপনি হঠাৎ পোল্ট্রি খাইলেন কেন?
কি বলতে খাইবো? আমার আমার অধিকার আছে আমার জামাই খারাপ ব্যবহার করো, তোমার কোনো অধিকার নাই, তোমার কোনো রাইট নাই জায়গায়।
আপনার জামাই যে আমার সাথে খারাপ ব্যবহার করে এটা দেখেন না?
আপনার জামাই কি? আমার জামাই তোমার কি লাগে? তোমার শ্বশুর লাগে না? বাইরে বাইরে থেকে যেদিন ভালো হইতে পারবে সেদিন বাইরে ঢুকবা, বেরো।
তুমি কিছু বলো না, তুমি চুপচাপ দাঁড়ায় দেখতেছো।
ওই কি করবো, তুমি যেদিন ভালো পাবে আমার বাইরে ঢুকবা, বেরো, যাও বাইরে বেরো, যাও।
বলবে না, দল বদলাইছে, জানে এখন বলতে গেলে গার খাই দেবো, ঠিক না? হ্যাঁ, সরি গো,
সরে গো
সরি
এমন না তো বাপে আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
সুন্দর করে ক,
ভাবি, সরি।
এইভাবে না ভাবি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, ভবিষ্যতে আর এরকম ভুল করবো না।
ভাবি আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, ভবিষ্যতে এরকম ভুল আর করবো না।
That's good, good boy. যা রুমে যা।
আম্মা আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন। আমি আপনার এইভাবে বলতে চাইনি, বাবা
ওঠো ওঠো,
ঠিক আছে, ও যা কিছু করছে আমার পরামর্শ করছে এবং আমি ওরে শিখিয়ে দিয়েছি এভাবে করার জন্য।
আমার অনেক জোর করছে।
কারণ কি জানো, তোমাদের অত্যাচারের মাত্রাটা এত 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 অতিরিক্ত বাইরে গেছিলো যে মেয়েটা না পারছে কারোর বলতে, না পারছে সহ্য করতে, ধুকে ধুকে শুধু কাঁদছে। ওর আমি অনেক সময় লক্ষ্য করতাম ও যে কান্না করতো, আমার কাছে খুব খারাপ লাগছে। কারণ আমাদের সবাই আল্লাহর কাছে একদিন হিসাব দিতে হবে, ঠিক আছে? তুমি মনে করবা ছেলের বোন, এটা তোমার মেয়ে, ওইরকম দৃষ্টিতে দেখো, দেখবা ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবো, এই সংসারটা স্বর্গের মতো মনে হইব, ঠিক আছে?
যাও বৌমা, আমার ছেলে যা খাবার দাও।
যান ভিতরে যান, খাবার দিতেছি।
কি রে জারিদা কথা কস কে? ভালো করে কথা কইতে পারস না?
এই পাঁচ লাখ টাকা দিয়ে বিয়ে বইছি।
গুড, বাহ।